নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। JS ব্লগে সবাইকে স্বাগত। আজকে বুধবার, আজ এই 8টা থেকে এখন ব্লগটা শুরু করলাম। সকালবেলা উপর থেকে হেঁটে এসে এই বাসন মাজছি, পেপারটা পড়ে নিয়েছি, নিয়ে বাসন মাজতে শুরু করলাম।
How long can you hold onto your breath for? It's been too long.
চা নিয়ে চলে এসেছি, সাথে বিস্কুট। সবাই চারজনে মিলে এখন চাটা খেয়ে নেব, নিয়ে তারপর আবার কাজে লেগে। চাউমিন বানাচ্ছি, ওতে একটুখানি নুন দিয়ে মাখিয়ে নিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। যদিও এসব রান্নাগুলো দেখানোর কিছু নেই, সবাই জানে কিভাবে চাউমিন করতে হয়। করছি, কারণ নিত্যদিনের কাজ তো এইগুলো আমার, আমি এটাই দেখাচ্ছি, সেই জন্য ঘরের কাজটাই দেখাবো। গাজর, বিনস, ক্যাপসিকাম আর একটা আলু দিয়েছি। একটু ঢাকা চাপা দিয়ে করে নেব। সবজিটা ভেজে নামিয়ে নিয়েছি। এইবার ডিম দুটো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। নুন দিয়ে দিলাম। ডিমটা নামিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো কেটে দিলাম। নুন দেব, দিয়ে চাউমিন ভাপ দিয়ে দেব। একটু সয়া সস দিলাম, অল্প পরিমাণে দিলাম, আর একটু লেবু। সবজি। বাবা, কি খুন্তিটা গরম হয়ে গেছে। কমপ্লিট, আমি এবার নামিয়ে নেব। আজকে মেয়ে বায়না করেছিল চাউমিন করতে, সেই জন্যই চাউমিনটা করেছিলাম। আর সত্যি লুকটাও খুব ভালো হয়েছে, যেমন দেখতেও ভালো তেমনি খেতেও খুব টেস্ট হয়েছিল। মাছের কালিয়ার জন্য এই যে পেঁয়াজ ভাজছি, এদিকে আলু পটল দিয়ে একটা কালিয়া হবে। আলু পটল ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। এইবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব।
হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা। আমরা কাঁচা লঙ্কার তরকারি খাই, ওর মধ্যে কাঁচা লঙ্কা ছিল পেস্টের মধ্যে। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব, খুব কম পরিমাণেই দেব। বাটি ধোয়ার জলটা দিয়ে দেবো। এই পর্যায়ে আলু আর পটলটা দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। একটু মিষ্টি দেব, খুব অল্প করে মিষ্টি দেব। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব। ঝোলটা ফুটলে তারপর মাছগুলো দিয়ে দেব। হ্যাঁ, এই যে ঝোলের মধ্যে সব মাছ দিয়ে দিলাম, আর এ পাশেও কিছুটা ভাজতে দিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলো সব এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি 10 মিনিট মতন ফুটলেই আমার ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। আর একটু লাস্ট নামাবার আগে গরম মশলা দিয়ে দেবো। দিয়ে শেষ। এবার অল্প করে একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। চচ্চড়ি বসিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালিয়া। এবার এদিকের গ্যাসটাই আমি ভাত বসিয়ে দেব। ভাতের জল দিয়ে দিলাম।
আর এইদিকে যে চচ্চড়ির আনাজ কেটেছিলাম সবজি, সেইটা দিয়ে দেবো। এতে আছে কাঁকরোল, বেগুন, আলু, কয়েকটা কলমি শাক ছিল সেটা দিয়ে দিয়েছি, বিনস, গাজর সব দিয়ে মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি হবে। এখানে মাছের মাথাটা আছে, এটা দিয়ে একটা চচ্চড়ি হবে। এদিকে একদিকে ভাত আর একদিকে চচ্চড়ি বসিয়ে দিয়ে এসেছি। এইবার ঘরটা পরিষ্কার করে মুছে নেব, নিয়ে স্নানে যাব। তিনটে
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you.
হাঁড়িটা ভর্তি হয়ে এসছে। এইবার জলগুলো সব বোতলের মধ্যে ভরে নেব একে একে।
So free, and in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free, and in this
Hello guys. Hello guys. Hello guys.
বাচ্চারা পড়তে এসেছিল, ওদেরকে একটু চাউমিন খেতে দিলাম, একটু আম খেতে দিলাম, ওরা খেয়ে খুব মজা পেয়েছে। আমরা এখন চাউমিন খাওয়ার পর আম খাচ্ছি। বল বল।
আমরা এখন চাউমিন খাওয়ার পর আম খাচ্ছি। আমরা এখন চাউমিন খাওয়ার পর আম খাচ্ছি।
কাঁকরোল, বেগুন, তারপর মাছের মাথা দিয়ে একটু কলমি শাক, সমস্ত পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি।
হুম। এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি তো ভালো লাগছে, ভালো হয়েছে।
আচ্ছা,
মাছের ডিম ছিল, মাছের ডিম এঁটে দিতে পারতে এতে।
মাছের ডিমটা আজকে আর বের করিনি,
আচ্ছা, ও
এখন এই আজকে মাছের মাথা আর মাছগুলোই।
হ্যাঁ, মাছগুলো দিয়ে মাছের ঝাল করেছো আর মাথাটা দিয়ে এই চচ্চড়িটা হয়েছে।
হুম হুম হুম।
চচ্চড়িটা ভালোই হয়েছে, ভালোই লাগলো।
হ্যাঁ,
মাছের ঝালটা তো দেখেই মনে হচ্ছে হেভি হয়েছে।
খেয়ে দেখো।
এবার খেয়ে দেখি কীরকম হেভি হয়েছে।
হুম
দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে মনে হচ্ছে। মাছটা জ্যান্ত ছিল তো, আর বড় সাইজের মাছের ঝোলের টেস্ট একটা আলাদা।
হুম। তবে যখন ভাজছিলাম, ভাজার একটা গন্ধ শুকে বোঝা যায়।
মাছ যত রুই মাছ, কাতলা মাছ যত বড় হবে তত তার টেস্ট মাছের বেশি হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, একদম বাস। হুম
একটু মাছটা নাও, মাছটা নাও, মাছটা খেয়ে দেখো।
হুম একদম জমে গেছে। মাছটা মিষ্টি আছে, মাছটার টেস্ট আছে। মাছের টেস্ট থাকলে মাছের ঝোলেরও টেস্ট হবে।
হুম হুম।
পনিরের তরকারিটাও আজ টেস্ট হয়েছে, ভালো হয়েছে। দুটো রান্নাই ভালো হয়েছে।
যাক, thank you. ভালো বলে। হুম। এখানেই শেষ করলাম। নমস্কার। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।